So what's up guys, welcome back to a new gameplay video. তো আজকে আমি চলে এসেছি একটা সোলো ভার্সেস স্কোয়াডের নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আর আজকে তো আমার হাতে দেখছোই তোমরা ইভো এমপি ফাইভ রয়েছে, তার মানে তোমরা বুঝতেই পারছো যে আগের দিনের যে ভিডিওটা আমি দিয়েছিলাম ওরকমই হতে চলেছে। তো চলো শুরু করা যাক বেশি কথা না বলে। তো এখান থেকে করে নিচ্ছি স্কোয়াড, এখান থেকে করে নিচ্ছি অটো ম্যাচ অফ। তো চলো শুরু করা যাক। তো এখান থেকে নামবো হচ্ছে, চলো ইন্টেলিক সেন্টারে যাওয়া যাক। হ্যাঁ, ইন্টেলেক্ট সেন্টারে ম্যান আসবে মনে তো হচ্ছে। হ্যাঁ, আমার পাশে অনেক কটা আছে। তো চলো দেখা যাক কি হয়, দেখা যাক কি গান পাই নেমে। চলো এমপি ফাইভ পেয়ে গেছি, আর তার সাথে এখানে আমি একটা ম্যান দেখে নিয়েছি, এইখানে রয়েছে একটা ম্যান। চলো ফার্স্ট কিল কমপ্লিট। এবার এর স্কোয়াডের বাকি প্লেয়ার এখানেই থাকবে। তাই দেখো ইভো রয়েছে, এবার ইভোটা খুব বাজে।
I need equipment.
আয় ভাই,
Double takedown. Wipe out.
পুরো টিমটা ওয়াইপ আউট। জাস্ট ওরা এলো একবার করে আমাকে দেখা দিল, দেখা দিয়ে চলে, মানে মরতে মরতে চলে গেল। এটা ভালো ছিল বেশ। চলো আমি ওই জন্য ওদেরকে আসতে দিলাম যে আমার কিল করা নিয়ে কথা, আমি যেভাবেই খেলি ওরা নিজেরাই আসবে আমাকে কিল দিতে, আমি বেকার কেন যাব কষ্ট করে, যেখানে ওরা নিজেরাই আসছে আমার কাছে কিল দিতে। এই দেখো
Unstoppable. Go for the arsenal.
এখানে আরো অনেক কটা এনিমি আছে, কারণ এই দেখো এতে দেখাচ্ছে মার্ক তো হচ্ছে।
Rampage.
চলো একটা হেলমেট, আর চিপ লাগবে না, চিপ যা আছে ও তো তিন চিপ কমপ্লিট হয়ে গেছে। তা আমার একটু ঠান্ডা লেগে গেছে, যে কারণে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তবে ঠিক আছে।
Feel the beat.
এইখানে একটা আছে, আচ্ছা
Carnival is official.
আর আছে, আমি যেন তখন মানে স্ক্যানারটাই দেখলাম তিনটে এনিমি নামলো, বাট আমি এখন মারলাম হচ্ছে দুটো। তবে জানি না কোথায় আছে এখন। তো চলো এখান থেকে যাওয়া যাক। আচ্ছা এখান থেকে শুরুটা যেখানটা হয়েছিল, তো এইখানে মনে হয় না টুইন ব্রিজে ম্যান আসবে, তো এখান থেকে আমি জিপের দিকে যাই, ওটাই ভালো হবে।
Zipline here.
কারণ এখান থেকে যদি আমি টুইন ব্রিজে যেতাম তাহলে ওখানে ম্যান পেতাম না, মানে ম্যান পাওয়ার চান্স কম ছিল। বাট এইসব জায়গায় ম্যান পাওয়ার চান্স আছে। আমি বললাম না। কি হলো ব্যাপারটা কি? ইভো কিন্তু সেই চলছে, সেই জাস্ট ওয়াও, মানে এতটাও ভালো চলবে আশা করিনি। যাই হোক, এখানে একটা এনিমি ছিল যেটা ওই যে ওই যে ওই যে বাবা ছাল ছাড়িয়ে নিল পুরো আমার। লং রেঞ্জে মানে কিছু তো একটা চালাচ্ছিল, এ আর এর কিছু, এবার আমি জানি না কি চালাচ্ছিল। এখানেই আছে, কারণ নেমে গেছে নিচে, ও শেষ। আরো খোঁচা মার আমাকে। আচ্ছা উডপেকার চালাচ্ছিল, ওই জন্য এত তাড়াতাড়ি আমার হেলথটা কেটে গেল। সরি গাইস। বাপ রে, দশ এইচপিতে বেঁচে গেছি। এটা হচ্ছে কিল তোলার একটা উপায়, যারা জানো না তারা দেখে নাও। এইখানে একটা আছে নিচে, ম্যান আছে কিনা জানি না, তবে মেরে রাখলাম একটা, দেখা যাক, মনে হয় না আছে, কারণ ওই দিকটাই লাস্ট জোন পড়ছে এবার। তো চলো ওই দিকে যাওয়া যাক। আরে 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 এক মিনিট এক মিনিট ভাই, কোথা থেকে? ওই দেখো কিরম হারামি, কিরম হারামি, ওই পাথরের পেছন থেকে এসে এসে খোঁচা মারছে, কি বলবো আর।
বাবা, এখানে তো একটা গোটা স্কোয়াডই রয়েছে।
I need equipment.
চলো একটা মেডি করে নি ঝপ করে। ভেতরে এনিমি রয়েছে তো ঠিক আছে, এইখানেই দাঁড়িয়ে আছে এনিমিটা। আচ্ছা Tata.
Wipe out.
তো আমি কিছু এসএমজির অ্যামো ফেলে দিই, কারণ এতগুলো এসএমজির অ্যামো আমার লাগবে না, আমার আরো কিছু এআর এর অ্যামো লাগবে। এতটাই ঠান্ডা লেগে করে না, তোরা যত রিভাইভ করবি তত আমারই ভালো। ফাটা ফাটা গ্লোয়ালটা ফাটা তাড়াতাড়ি। আরে ভাই মারিস না, আমি মারবো, এগুলো ঠিক না। এবার একে লুটতে আসবে। হ্যাঁ ভাই লুটতে আয়, তাড়াতাড়ি লুটতে আয়। এই নে নক। তো ওপেন আসবি আর হেড খাবি। এ আবার খোঁচা মারছিস কেন ভাই, বিরক্তিকর। নাও এও নক হয়ে গেল। হ্যাঁ খোঁচা মারলে বিরক্ত লাগে, এমনি হয় না, আবার এম টু ফোর নাইন চালায়। এইখানে একটা রয়েছে, টাটা। চল আমি এটা মেডিকিট করেই নি, তারপরে ওকে আমি এমনি মেরে দেবো, দেখবি এখন। আমার কাছে আসল জিনিসই তো রয়েছে। ফ্ল্যাশ মারবো।
Team Wipeout.
চলো, পুরো টিম ওয়াইপ আউট। আর এখানে আমি ঢোকার সময় একটা এনিমি দেখেছিলাম, এবার জানি না ওই প্লেয়ারটা এখানে আছে কিনা। উঠতে তো আসছে না আর, মনে হয় না আছে। তো চলো এবার নিচের দিকে যাই দেখি। এখনো পাঁচটা এনিমি বেঁচে আছে। চলো, আর তিনটে এনিমি বেঁচে আছে, দেখা যাক। ওপর থেকে এসি এইটটি চালাচ্ছে, ভাবতে পারছো এদের অবস্থা? না মুন্না না,
Team Wipeout.
চলো Booyah ডান। তার সাথে আমার হয়ে গেল হিরোইক থ্রি। এটা হিরোইক ফোর হতো, বাট আমার এখন হিরোইক থ্রি হয়ে গেল, এলিট হিরোইক। তো চলো আজকের এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে টাটা।